প্রিয় দর্শক, রাস্তা যাওয়ার পথে একটা বিশাল কলার হাট দেখতে পাচ্ছি। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখেন।
এটা কিছু কম, এটা আহা তো করে না গো। হ্যাঁ আহ হ্যাঁ, যে দেখেন দর্শক, আমাদের আলমগীর স্যার এখন খুব ভাবে আছে আর কি। দেখেন, না না না, এটা একটু ভালো করে গান রাখবো। এখন তার পুরো মানে একটা বিট উঠছে, এখন যন্ত্র সঙ্গীত মাত্র হস্তান্তর হলো, শিল্পী বদল হবে, ঠিক আছে।
ওই গাড়িতে পাঠাই দেন,
তার যন্ত্র চেক করে নিতে আছে, আপনারা দেখেন, ঠিক আছে, আপনার সাথে থাকেন।
ওই গাড়িতে পাঠাই দেন না।
ওকে,
আমি আপনার বিগ ফ্যান।
শেষ কাটা। হুম,
এই মুস্তাসির দেন না, এই মুস্তা মুস্তাসির বলে।
হ্যাঁ হ্যাঁ সাদিয়া হারিয়া, এ ম্যাডাম আমি কই? হ্যাঁ তো চালু করো না তোর। এই দেখো দেখো সবাই, এই যে আমরা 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 কি এখন ক্ষুধার্ত না? এখন আমরা সবাই মিলে খাবো, এইমাত্র পৌঁছাইছি, ঠিক আছে? হ্যাঁ তাই নাকি?
স্যার অজ্ঞান হয়ে পড়ে যাবো গা স্যার,
যে হাসি, এর মধ্যে কথা কইতাছে না।
আমাদের দুপুরের খাবার মোরগ পোলাও।
হ্যাঁ, কি কি মেনুতে কি কি আছে আজকে?
মোরগ পোলাও।
দেখো, পেট ভরে খায়ো, পেট ভরে খায়ো।
স্যার একটু বড় প্লেট দেন না।
হ্যাঁ অনেক।
হ্যালো
হ্যাঁ
হ্যালো গাইস,
না না, এটা প্রাকৃতিক পরিবেশে খাওয়া, পিকনিক কারে কয়? পিকনিকের জন্য তো আয়োজন থাকবে না।
হ্যাঁ, জিজ্ঞাসা করো সবাই রে, দেখি। হ্যাঁ দেখি। হ্যাঁ, আরে খুব মজা, খুব মজা, সেই স্বাদ না?
আমরা এসেছি মধুটিলা।
হ্যাঁ, আহ খাওয়া বাদ দে, সব কিছু খালে। কি হয়েছে? আমরা দিলে না তোমরা, আমরা সারা খাইতেছ। হ্যাঁ, সাগর শুরু করো।
হ্যাঁ সাগর শুরু কর না গে,
হ্যাঁ হ্যাঁ, দেখি বসে রয়েছো কেন?
বসে রয়েছো গে, খাও খাও খাও,
এই তুমি ভালো হয়ে বসো, জোয়ার বেশি বেশি দেন রাখবো।
রাতে জানাবো।
ওর বলে খিদা লাগছে বেশি।
সেই স্বাদ।
ওটা আমার বুঝা শেষ।
কেমন খাবার? এটা হলো সুব্রত স্যার ব্লগ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শেরপুরের আমরা এখন মধুটিলায় অবস্থান করছি। দেখেন লম্বা লম্বা ঝাউ গাছ, বিশাল বড় ঝাউ গাছ, অনেক সুন্দর। একটু দেখে রাখলাম আপনাদের। এই ঘোড়ায় কতক্ষণ কেমনে কি ভাও কত?
বিশ টাকা করে একজন উঠলে এক ঘন্টা নাই তো সামনে লয়ে যাবো, আবার লয়ে
এক ঘন্টা? এত অল্প সময়ের জন্য বিশ টাকা। এই তাহলে আমরা কোন দিকে যাইতাছি এখন? কোন দিকে যাইতাছি?
আপনি এর আগে আহেন নাই মধুটিলা?
আইছি তো।
তেলে আপনি ওন্দা তো সময় কাটতেছেন কে?
না না, কি কি আজ জিনিস আছে দেখ বানাইছি।
ইজি পথে বিজি অযথা, ইজি পথে বিজি না হয়ে আমরা কঠিন পথ আছে, আমরা বিজি হয়ে গিয়া।
পাহাড়ে পাহাড়ে ওঠানো লাগবো না?
হ্যাঁ পাঁচটার দিকে বুঝবেন সব।
তাহলে একটা বাঘ দেখে নই। হ্যাঁ, সুন্দর ফুল বাগান, একটু ক্যামেরার মধ্যে না করলে এটা ভালো দেখা যায় না, বুঝছেন? অনেক সুন্দর না? বড় বড় গাঁদা ফুল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, চাষি ভিতরে ঢোকা যাবে? ঢোকা যাবে না ভিতরে? এটা হচ্ছে মহুয়া রেস্ট হাউস না? এটা এটা কাদের জন্য?
মেহমানটা নিয়ে আসে না, মেহমান প্রেমিকা।
মেহমান নিয়ে? ও, এটা কোন স্কুলের শিক্ষার্থী জানি না।
আচ্ছা নিয়ে এসে তোমার তোমাকে দেবো না।
এটা হচ্ছে মহুয়া রেস্ট রেস্ট হাউস। মোটামুটি বেশ ভালোই। অনেক নিচু উঁচু পাহাড় থেকে নামতেছি। আমার সম্ভবত একশো উপরে ধাপ আছে,
আমরা দুজনে ফুলের বাগানে খেলব দুজন।
একশো ফুট হইব না নিচ থেকে। সারগন আছে কয়টা ধাপ হয়? তাতে একশো ফুটের উপরে হইব, তাই না? দেড়শো দেড়শো দুইশো ফুটের কম হবে না। ক্যামেরা বোঝা যাচ্ছে না রোদ কম না উচ্চতাটা। হ্যাঁ, কয়টা সিঁড়ি?
দুশো বাইশটা সিঁড়ি, দুশো বাইশটা। প্রতিটা সিঁড়ির উচ্চতা এবার আছে দশ মিনিট, ইয়ে দশ ইঞ্চি।
দুইশো। হ্যাঁ, এবারে যে দশ ইঞ্চি উচ্চতা
তাহলে হ্যাঁ, প্রত্যেক সিঁড়ির উচ্চতা, তাহলে মোট উচ্চতা কত আসে?
কত আছে? তাহলে দুই হাজার বাইশশো, বাইশশো কি ইঞ্চি?
তাহলে দুশো বাইশ গুণন দশ, বাইশশো, বাইশশো ইঞ্চি।
বাইশশো ইঞ্চি, তার মানে দুইশো ফিট
বাইশশো রে বারো দশ ভাগ করলে কত আসে?
কাছাকাছি।
বারো দুগুণে চব্বিশ, প্রায় দুশো ফিট।
এটা এটা মনে হয় মধুটিলা সর্বোচ্চ পাহাড়, তাই না?
এটা সর্বোচ্চ।
ছবি ওরা শোনো না তোমার
অনেক শিক্ষার্থীরাই আজকে পিকনিক করতে আসছে না?
হ্যাঁ,
বিশাল উঁচু পাহাড়, ওই যে দূর দেখা যাইতেছে অনেক, না সমতল ভূমি।
সমতল ভূমি অনেক দূর,
ও বিশাল পাহাড়।
প্রত্যেকটা টিলা অনেক উঁচু উঁচু।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়া, ওই জোন দেয়
কোনটা? ওই যে বর্ডার এলাকা না?
হ্যাঁ, বর্ডার এলাকা দেখা যায়।
খ্যাতি ইন্ডিয়া, জমিগুলো মানে ইন্ডিয়া।
অন্য অন্য তারিখে ওই ওয়াচ টাওয়ার হয়ে এইদিকে।
আমরা সবাই মিলে একটা গ্রুপের মধ্যে থাকি নাকি?
হুম।
হ্যাঁ, কিছু বলেন বাবলু স্যার। হ্যাঁ
এখানে আসার আগে মনে করছিলাম যে মধুটিলা যায় কোনো কি আনন্দ পাবো না, আর কোনো কিছু দেখার নাই। এখানে সত্যিকারে আমরা যে অন্যান্য টিলাগুলো দেখি তার সাথে অনেক উঁচু উঁচু টিলা এখানে, আর সত্যিকার অনেকটা আনন্দ হয়েছে এখানে এসে।
বাবা, বাংলাদেশের অন্যতম একটা পিকনিক স্পট, তাই না?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা পিকনিক স্পট।
আচ্ছা, তাহলে আমাদের দাদা বলুক কিছু।
না না, ঠিক আছে দাদা।
নমস্কার প্রিয় দর্শক, আমরা আর একটা নতুন একটা টিলার মধ্যে আসলাম।
এই টিলা দৌড়ে উঠছে।
এটাও অনেক বেশি নিচে কি পুকুরের মতো দেখা যায় না?
হ্যাঁ, পুকুরের মতো দেখা যায় না, চারটি টিলা টিলার নামা স্থান তো, এটা নিচু জায়গা, মূলত পুকুর না।
হ্যাঁ, আর পুকুর না, মানে চারদিকে মানে পাহাড় দিকে পানিটা বেরোতে পারে না, তাই তো?
হ্যাঁ,
ও
আমরা যে টিলাটি পার হয়ে এলাম সেই টিলাটির মধ্যে দুইশো বাইশটি সিঁড়ি আছে। দুইশো বাইশটি সিঁড়ি আমরা এবারে যে দেখলাম যে প্রতিটা সিঁড়ি দশ ইঞ্চি করে, আর একটা দশ ইঞ্চি করে হলে বাইশশো ইঞ্চি হয়, প্রায় দুইশো আড়াইশো ফিটের মতো এই উচ্চতা।
উচ্চতা।
আর মনে হয় আমরা যে টিলাটি পার হয়ে আসলাম সেটা সর্বোচ্চ টিলা। আসলে টিলাটা গুলো আসলে সুন্দরই লাগে, এমনি ইয়ে আছে, অনেক বনের বনের গাছ আছে সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আরেক জায়গায় দাঁড়াইলে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এখানে দাঁড়াইয়ে ভারতের সীমাটাও দেখা যাইতেছে, ওই উত্তর দিকে যে হ্যাঁ কালো জায়গাটা দেখা যায় ওইটাই ভারতের সীমা।
ওই যে না,
হ্যাঁ
হ্যাঁ, এটা কি আসলে এই না ওই ওই মানে বায়দ কয় আর কি, তাই না?
হ্যাঁ, এটা বাইত কয় এটা না, হ্যাঁ বাইতের ওই উত্তর পাড়টাই হলো ইন্ডিয়া।
বায়দের ওই পার কি ইন্ডিয়া?
আমরা প্রায় ইন্ডিয়ার কাছাকাছি আসছি, এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার উত্তরে ইন্ডিয়া, এক দেড় কিলোমিটার উত্তরে গেলে আমরা ইন্ডিয়া একদম বর্ডারের যে একটা রাস্তা আছে সেই রাস্তায় আমরা করতে পারবো।
হ্যাঁ,
আমরা ইচ্ছা করলে পারা অটো টেম্পো নিয়ে আমরা কি করতে পারি, ইন্ডিয়ার বর্ডার আমরা হ্যাঁ দেখতে পারি।
যাইতে পারি, যাইতে পারি, কিন্তু আমাদের সময় স্বল্পতার জন্য আমরা যাইতে পারবো না আর কি।
সময় স্বল্পতা আমাদের, যেহেতু আবার গজনি যাবো আমরা, তার তারপর লাল চাপড়া যাবো।
তাছাড়া হোক, আমরা দাঁড়িয়ে দিগন্তের দিকে যে সবুজের যে ঘেরা আমরা বেষ্টনে দেখতেছি, খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে।
দর্শক, আমরা এইমাত্র মধুটিলার মধ্যে আর একটা অনেক উঁচা টিলায় উঠলাম আর কি।
হ্যাঁ
তো একটা কম্পিটিশন হয়ে গেল যে দৌড়ে কে উঠতে পারে, তো সবাই উঠতে পারছি। এটা ফার্স্ট সেকেন্ড কোনো বিষয় না, উঠতে পারাটাই সবচেয়ে বড় কথা। তো ক্লান্ত হয়ে গেছি মোটামুটি, দেখতে থাকেন আর অনেক কিছু, শত শত প্রকারের গাছ এখানে, তাই না? আমরা অনেক গাছেরই নাম জানি না।
এত গাছের নাম জানি না, সেরকম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অপরূপ নাম হচ্ছে
আমাদের পরিচিত না গাছগুলা, তবে প্রকৃতির ভারসাম্য ঠিকই রক্ষা করতেছে।
মধুটিলা। হ্যাঁ, মধুটিলা আসলে
আমরা মনে হয় এই স্পটের সর্বশেষ প্রান্তে আসছে, তাই না?
যখন নাম শুনেছিলাম না, এর উত্তরও আছে, উত্তরও আছে।
হ্যাঁ, উত্তর আছে। এখানে লোকজন কম যে,
হ্যাঁ, অনেক লোকজন কম। এই আমার মনে হয় ওই দক্ষিণ দিকটাই বেশি।
গভীর গণজঙ্গল।
হ্যাঁ, গভীর ঘন ইয়ে গাছে ঘেরা জঙ্গল, একদম প্রাকৃতিক সৌন্দর্যের ভরা ঠাসা।
প্রিয় দর্শক, এখন আমরা মধুটিলার সে কাঙ্ক্ষিত যে ওয়াচ টাওয়ার, আমরা আস্তে আস্তে সেটার দিকে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চেষ্টা করব যে ওয়াচ টাওয়ারে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে আপনাদের কিছু দেখাতে। তো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর সূর্যের আলো পড়ছে, ভালো দেখা যাচ্ছে না। আমি ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখেন। এই ওয়াচ টাওয়ার উঠতে হবে, উঠেন উঠেন। কয় টাকা? হ্যাঁ,
হ্যাঁ, একজন তো ই করে করতে পারবেন না তো।
আপনি ই পড়ছেন কিভাবে, একা কেন?
একা কে
এখন ওয়াচ টাওয়ারে ওঠার জন্য মানে সিঁড়ি পার করতেছি, অনেক উঁচু জায়গা। এই স্যার ধরে রাখেন।
এই মাত্র আমরা
আচ্ছা, এটা কয়তলা পর্যন্ত? একতলা।
ঘুরে ঘুরে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। আমরা ওয়াচ টাওয়ারের একদম টপ লেভেলে উঠে গেছি, আপনাদের দেখাচ্ছি। সূর্যের আলোর জন্য ভালো দেখা যায় না।
কি অপরূপ দৃশ্যের।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়া দেখা যায়, ওই নিচ দিয়ে আছে তারে বর্ডার। তারে বর্ডার তো গাছের উপর থাকে না, ওটা নিচ দিয়ে আছে। ওই দেখা যায় অনেক দূর।
ইন্ডিয়া ইন্ডিয়া
ওই যে দেখা যায়।
একদম মেঘের মতো দেখা যায় না পাহাড়গুলা। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। প্রিয় দর্শক ভাই বোনেরা, এইমাত্র আমাদের শিক্ষা সফরের দ্বিতীয় স্পট শেরপুরের গজনি অবকাশ, এইমাত্র আমরা পৌঁছালাম। আমার বাসটা প্লেস করতেছে, আমি একটু আগে নামছি। তো চারিদিকে প্রচন্ড শব্দ, শুধু বক্সের সাউন্ডে চারিদিকে কেমন যেন একটা মানে রমরমা ব্যাপার, একটা উৎসব মুখর পরিবেশ এখানে বিরাজ করছে। আমাদের গন্তব্য যেহেতু শেরপুরের দ্বিতীয় স্পট গজনি অবকাশ, আর আমাদের হাতে সময় খুবই কম, কারণ সূর্য আস্তে আস্তে সূর্যাস্তের সম্ভবত আর ঘন্টা খানেক সময় হয়তো হবে। আমরা আধা ঘন্টার মধ্যে এখানে অবস্থান করবো, তারপর চলে যাবো। তবে থাকেন, দেখেন কতটুকু দেখাতে পারি। উঠতে পারেন না ধরেন স্যার? হ্যাঁ, আমরা আর একটা টাওয়ার উঠতেছি, তাই না? টাওয়ার টাওয়ার সারাদিন টাওয়ারে পড়েছিলাম। বিশাল বড় জিরাফের মূর্তি, পাথর দিয়ে বানানো, পাথর না মাটি দিয়ে বানানো, দেখেন অনেক বড়।
দাঁড়ান দাঁড়ান নাই আমি ওই বাবারা, এই ইয়েস তুই না।
দর্শক ও ভাই বোনেরা, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, শেরপুর গজনির অবকাশের অন্যতম একটা মানে আকর্ষণ একটা জায়গা। ঝুলন্ত ব্রিজে আমরা প্রবেশ করছি। আসলে একটু দুলতে থাকে, এটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে আর কি। একটা লেকের মতো আছে, গভীর গিরিখাত। আমি কথা বলছি কিন্তু দুলতে আছে আর কি। ঝুলন্ত ব্রিজের সাথে সাথে এটাকে দোদুল্যমান ব্রিজও বলা যায়। বেশ সাবধানতার সাথে পা ফেলতে হয়, তা না হলে শরীরে ঝাঁকুনি লাগে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা দেখাচ্ছি দুই পাশে এই যে একটা গিরিখাত, বেশ গভীর। এই পাশেও দেখাচ্ছি।
এইটা বলে একসময় রাজ রাজত্ব করছে পৃথিবীতে না?
হ্যাঁ, এটার ভিতরে কি কোনো কিছু আছে? যাওয়ার কোনো কায়দা নাই না?
মনে হয় টিকিটই নেই।
হুম, টিকিট তো কোনোই দেখি না, সিন দেখি না। গারোমা ভিলেজ, এটার ভিতরে কি আসলে বোঝার কেবলই হবে মনে হয়, নতুন একটা স্পট করবো আর কি।
একশো দেন,
ওই তো বাদ দিয়ে সত্তর টাকা, তাহলে দশ মানে সাতজন দশ টাকা সত্তর টাকা আমার তাই থেকে না
একশো টাকা দেন, একশো একশো টাকা দেন।
অমৃত লোক ভিলেজ, মার ভিলেজ,
ভাই, বিয়া হিসেবে যাম না, প্রতিজন দশ মাথা হচ্ছে দশ টাকা খালি।
আচ্ছা ভাই, বাচ্চা সহ দেন তাইলে দেন।
ভিলেজ।
না বাচ্চা বাচ্চাটা আপনার ফ্রির মধ্যে ধরান লাগবে
বিশ টাকা টিকিট এর মধ্যে তো আপনি দিলাম। দেন আশি টাকা দেন।
না, দশ টাকা।
আপনি দশ টাকা জন্য এরকম করে তাড়াতাড়ি করেন দিলে।
দেন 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 দেন।
এই দিলেন স্যার,
আমরা এখন কোথায় ঢুকলাম?
আমরা ঢুকলাম,
গারোমা ভিলেজ। এখানে অনেক পরীদের বাগান, ফুল বাগান, পরীরা সবসময় থাকে এখানে। আমাদের এই যে welcome জানানোর জন্য পরি, হ্যাঁ পরীরা আমাদের জন্য অপেক্ষা করছে।
দাঁড়িয়ে রয়েছে, কিছু ছাগল আছে,
ছাগল আমাদের যে একদম মানে রিয়েল ছাগল যাকে বলে, ঘাস খাইতে আছে, ঘাসের অভাব। তারপরে একটা এটা কি অস্ট্রিচ উট পাখি, কৃত্রিম সব। তারপরে এখানে ওই যে একটা মাথা ছাড়া পরি মনে হয়, যেহেতু পরি নাকি বোঝা যাচ্ছে না, বেল্ট পরা মনে হয় ছেলে মানুষ, কিন্তু মাথা নাই। তারপরে এটা কি ক্যাঙ্গারু, হ্যাঁ I love I love Ghazni, তাই না? এটা কি?
বলে ইন্ডিয়ার সীমানা ওই জায়গায়
হ্যাঁ I love Ghazni. আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা, ওই যে বর্ডার দেখা যাচ্ছে, কাঁটাতারে বেড়া।
ওই কাটাতারের বেড়া
নির্মাণ হয়েছিল উনিশশো তেরো সালে।
একটু খেয়াল করা দরকার, সূর্যের আলো কমে আসছে, এজন্য ভালো দেখা যাচ্ছে
উত্তর পাশে উত্তর পাশে
উত্তর পাশে বর্ডারের বর্ডারের কাটাতারের বেড়া দেখা যায়,
না। তবে যে রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তার ঘেঁষেই কি বলে কাঁটাতারে বেড়া, বাংলাদেশের সীমানা। ওই পারে হচ্ছে ওই যে যে সবুজ বনান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ভারতীয় সীমানায় পড়ছে। তারপর ওই যে ধান ক্ষেতগুলো দেখতেছেন, ওই যে দূরে, ওগুলো ভারত সীমানায়।
কাটাতারের বর্ডার বর্ডারের বেড়াটা ওঠে।
হ্যাঁ, আর নিচে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানায়। অন্ধকার নেমে আসছে, ভালো দেখা যায় না। এই তো মোটামুটি আর কি আমাদের। আর যেহেতু গারো অঞ্চল, এটা আসলে গারো অধ্যুষিত এলাকা, তার কিছু নিদর্শন আমরা দেখতে পাচ্ছি যে একটা গারো মহিলা একটা বাচ্চা নিয়ে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। এটা আসলে একটা ঐতিহ্য বহন করে।
দৃষ্টিনন্দন দৃশ্য, ক্যাঙ্গারু তার বাচ্চাকে নিয়ে লাফিয়ে উঠছে।
আহ দেখেন সাধারণত গারোরা কিভাবে কাজ করে বা কিভাবে তাদের বাচ্চাদের সাথে নিয়ে তারা কাজে যায়, তারই নমুনা।
এরপর দেখতে পাচ্ছি মাথা কাটা বুড়ি বাকি এটা। আর আমি এরপর গারোমা, গারোরা কিভাবে তার সন্তানকে পিঠে নিয়ে কাজ করে বা রাস্তা চলে তার একটা প্রতিমূর্তি এখানে
ওই যে আরেকটা, এটা কি বলে, এটা হচ্ছে গরিলা টাইপের,
গারোমা।
গরিলাই দেখা যাচ্ছে, পাথরের মূর্তি।
ভাস্কর্য নির্মাণ
কিছু একটা লেখা আছে, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না আসলে কি লেখা।
ময়লা নাই, পায়ের উপরে পায়ের উপরে পাও দেন, পায়ের উপরে পাও দিব।
কিছু একটা নাম্বার দেখতে পাচ্ছি, আসলে এটা কিসের নাম্বার ঠিক বুঝতে পারছি না।
আমরা একটা শিম্পাঞ্জি দেখতে পাচ্ছি। শিম্পাঞ্জির সামনে আমাদের শ্রদ্ধেয় ধীরেন স্যার বসে আছে। সে অপরূপ দৃশ্য।
হ্যাঁ, আমাদের ক্লান্ত, সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে, বড় বড় পাহাড় বেয়ে সে অনেক পাহাড়ে <laughs> উপরে উঠছে।
শিম্পাঞ্জি তার হাতে
এখন সে ক্লান্ত শরীরে একটু বিশ্রাম নিচ্ছে।
কিছু চিহ্ন হয়তো সিম্বল
ধীরেন স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো,
তো কিরকম লাগলো জার্নিটা?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো?
হ্যাঁ, হ্যাঁ।
খুব ক্লান্ত মনে হইতেছে, তা সুস্থই মনে হইতেছে।
ক্লান্ত না, সুস্থ মনে হইতেছি।
তো যা হোক এসে ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, ভালো।
একা একা লাগতেছে না?
হ্যাঁ,
বদলে নিয়ে আসলে ভালো হইতো না?
হ্যাঁ।
কিন্তু আপনি মিস করছেন, তাই না? তো লাঠি কিনছেন কেন?
দাঁড়িয়ে গেছি ভবিষ্যতের দিকে।
যে কোনো সময় পাহাড়ে উঠালে উঠতে এটা লাগতে পারে, তাই না?
পাহাড় উঠান লাগবে।
আচ্ছা, যাক গে, ভালো হয়েছে। সবার জন্য একটা দুঃসংবাদ আছে। আমরা এখন রাত্রি নয়টা মতো বাজে, আমাদের পিকনিকের গাড়ি প্রায় দুই ঘন্টা যাবত এখানে অবস্থান করতেছি। আমাদের ইঞ্জিন দেখেন অবস্থা, যে ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ, মিস্ত্রি নাই। আমরা চেষ্টা করতেছি যার যার অবস্থান থেকে যে কিভাবে ঠিক করা যায়, কিন্তু এখানে ড্রাইভার বা লোকজন কাউকে পাইতেছি না। আমরা দোয়া করবেন আমরা যেন সহি সালামত আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। মানে খুব একটা মানে অসহনীয় অবস্থায় আছে আর কি। ইঞ্জিন কবে ঠিক হবে জানি না। আমাদের শিক্ষার্থী যারা আছে তাদের গার্জেন অনেক দুশ্চিন্তা করতেছে। আমরা দোয়া রাখেন যাতে আমরা খুব তাড়াতাড়ি এই অবস্থা থেকে মুক্তি পেতে পারি।